আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর শুরুতেই আমরা বলে দিচ্ছি, আজকে যে ভিডিওটা আমরা করব এটা একটা প্যাকেজ থাকবে এবং অফার থাকবে। এই অফারটা হচ্ছে রমজানের ভিতরে থাকবে, ঈদের পরে এই অফারটা থাকবে না। এই অফারটা আমরা রমজান উপলক্ষে দিচ্ছি, রমজানের পরে এই প্যাকেজটা বা এই অফারটা থাকবে না। আজকে আমরা একটা অফার দিচ্ছি রমজান মাস উপলক্ষে। এটা শুধু রমজান মাসেই থাকবে, ঈদের পরে এই প্যাকেজটা থাকবে না, এই অফারটা থাকবে না। যেই অফারটা সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদের বলবো বা প্যাকেজটা আপনাদের দেব, ওই আইটেমের বিস্তারিত আপনাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। আর শুরুতেই আমাদের যে তোমার ঢাকার ভিতরে বা বাইরে যে কাস্টমার, আমাদের যে কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে সবসময় আমরা বলে থাকি, ভাই আমাদের ইউটিউব চ্যানেলের স্ক্রিন বক্সে আমাদের নাম, ঠিকানা, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। আর যদি আমাদের শোরুমে সরাসরি আপনারা আসতে চান তাহলে আসতে হবে আপনারা গুলিস্তান বা যাত্রাবাড়ি হয়ে গাড়ি যোগে সরাসরি আমাদের পাটুয়াটুলি আসতে পারবেন। যদি লঞ্চে আসতে চান তাও আসতে পারবেন। সদরঘাট আসলেই সদরঘাটের সাথেই আমাদের পাটুয়াটুলি, এই জায়গায় আসলে আমাদের একতা ইলেকট্রনিক্সের বত্রিশ তেত্রিশ নাম্বার দোকানটা পেয়ে যাবেন। আসলে আমাদের সবাইকে পেয়ে যাবেন। আজকে আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা আমরা শুরু করি। কি প্যাকেজটা আজকে দেখাবো যদি একটু দেখাই। আজকের প্যাকেজটা হচ্ছে একুশ ইঞ্চি সাব বক্স থাকবে, একুশ ইঞ্চি সাব বক্স থাকবে দুইটা, আর একুশ ইঞ্চি স্পিকার থাকবে চারটা। এটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা রমজান মাস উপলক্ষে আজকের এই অফারটা দিচ্ছি আমরা, শুধু রমজান মাস উপলক্ষে। এটা হচ্ছে আপনাদের একুশ ইঞ্চি স্পিকার, একুশ ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি কয়েল। এটা অবশ্যই ইন আউট কয়েল থাকবে, এমবোস পেপার থাকবে এবং ওয়াটারপ্রুফ পেপার থাকবে। একুশ ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি কয়েল, এটা হচ্ছে ইন আউট কয়েল। অবশ্যই যে পেপারটা এটাতে ব্যবহার করা হয়েছে এই পেপারটা হচ্ছে এমবোস পেপার। যেটু পেপারটা একটু কাছের দিকে দেখাই, আপনারা ইনটেক মাল পাবেন। মূলত আমরা সাউন্ড কিং এর ডিলার, যে আইটেমগুলো আমাদের কালেকশন আছে সবগুলো আইটেমই সাউন্ড কিং এর। এটা যদি ম্যাগনেটটা দেখাই আপনাদের, ম্যাগনেটটা হচ্ছে দুইশো আশি ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল। আর স্পিকারটা হচ্ছে মূলত একুশ ইঞ্চি স্পিকার। একুশ ইঞ্চি স্পিকারের জন্য আমরা একুশ ইঞ্চি সাপ রেডি করছি এক জোড়া, ফুল চারোদিকে এক ইঞ্চি দিয়া। আজকে এটার প্যাকেজটাই আপনাদের দেবো। এটার মূলত প্যাকেজটা হচ্ছে রমজান মাসের জন্য আমরা এই প্যাকেজটা দিচ্ছি। চাইলে আপনারা রমজান মাসের ভিতরে এই প্যাকেজটা নিতে পারেন। এটা হচ্ছে দুইশো আশি ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল। যদি ম্যাগনেট প্লেটটা আপনাদের একটু দেখাই কাছের থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ম্যাগনেট প্লেটটা অনেক মোটা মোটা, যেহেতু একুশ inch speaker, quality full speaker, এই জন্য এটা ম্যাগনেট প্লেটটা মোটা দেওয়া হয়েছে। যদি আপনাদের স্পিকারের পেপারটা একটু দেখাই তাহলে আরও বুঝতে পারবেন।
এটা হচ্ছে একুশ ইঞ্চি স্পিকার। আর ছাপের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির স্পিকার হচ্ছে একুশ ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি কয়েলের। যদি আপনারা মাটি কাঁপাতে চান তাহলে এই একুশ ইঞ্চি স্পিকারটা নিতে পারেন। এটা টোটাল প্যাকেজটা রেট প্রাইসটা বলে দিচ্ছি, আগে মালের বিস্তারিত বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। আর যদি স্পিকারের পেপারটা একটু দেখাই, এটা হচ্ছে দুই রিংয়ের পেপার, এটা হচ্ছে দুই রিংয়ের পেপার, পাঁচ ইঞ্চি কয়েল। যদি মাঝে যদি আপনাদের ক্যাপটা দেখাই, ক্যাপটা অনেক বড় দেওয়া আছে, যেহেতু সাপের জন্য এই স্পিকারটা ব্যবহার করা হবে এই জন্য ক্যাপটা অনেক বড়, এটা যে সাপের জন্য ব্যবহার করা হবে এই স্পিকারটা। মূলত স্পিকারটা হচ্ছে একুশ ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি কয়েলের। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো লুজও নিতে পারবেন, যে আপনারা নিজে ছাপ তৈরি করেন বা আপনাদের ছাপের বডি আছে, চাইলে আপনারা এক্সট্রা বা খোলা আমাদের কাছ থেকেও একুশ ইঞ্চি স্পিকারগুলো নিতে পারবেন। রেট প্রাইসটা বলে দিচ্ছি। এখন ছাপটা একটু দেখাই, সাপের কোয়ালিফিকেশনটা কেমন ভাবে আমরা তৈরি করছি যদি একটু দেখাই, সাপের ভিতরের সাইডটা যদি দেখাই, আমরা মূলত এই ছাপটার ভিতরে এক ইঞ্চি প্লাই ব্যবহার করছি। আর যেহেতু এটা এক ইঞ্চি একুশ ইঞ্চি স্পিকার, ওই হিসাব করে আমরা এই ছাপের বডিটা তৈরি করা হয়েছে। ছাপের বডিটা অনেক হেভি, অনেক হেভি ভাবে তৈরি করা হয়েছে ছাপের বডিটা। যদি একটু দেখাই ভিতরের সাইডটা, যদি প্লাইটা আমরা কি প্লাই ইউজ করছি যদি দেখাই, উপরে নিচে গেটিস করা আছে যাতে ছাপের বডি খুলে বা ফেটে না যায়, ভালোভাবে আটা মারা আছে, স্ক্রু মারা আছে। যদি রংটা দেখে, এটা আমরা রাবার ঢালাই করছি বক্সটা। আমরা যদি এই বক্সটা আপনারা নিতে চান প্যাকেজ, তাও নিতে পারবেন। এটা রেট প্রাইসটা বলে দিচ্ছি। যদি আপনারা এই বডি নিতে চান, খালি বডি নিতে চান তাও নিতে পারবেন, যদি প্যাকেজ নিতে চান তাও পারবেন। সবসময় ভিডিওতে বলে দিচ্ছি, এটা শুধু রমজান মাসের জন্য এই প্যাকেজটা দেওয়া হচ্ছে। রম রমজান ঈদের পর এই প্যাকেজটা থাকবে না, চাইলে আপনারা দ্রুত এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজটা যদি আপনারা নেন তাহলে প্যাকেজটা বলে দিচ্ছি, এই প্যাকেজটার ভিতরে কি কি থাকবে। প্যাকেজটা হচ্ছে রমজান উপলক্ষে, এই জন্য এটাতে যেহেতু ছাপের বডি আছে, যদি যদি ছাপের বডি দেখাই, ছাপের বডিতে চারটা স্পিকার থাকবে, চারটা একুশ ইঞ্চি স্পিকার থাকবে, একটা ছাপের ডিবিএক্স থাকবে, দুশো চৌত্রিশ ডিবিএক্স থাকবে। টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা। চারটা একুশ ইঞ্চি স্পিকার থাকবে, দুইটা সাব বক্স থাকবে, সাব বক্সের সাথে অবশ্যই জিন জ্যাকেট থাকবে, একটা ডিবিএক্স থাকবে। আমরা টোটাল প্যাকেজটার প্রাইস দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা। চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। এই জায়গায় যে প্যাকেজটা দেওয়া হয়েছে সবগুলো কোয়ালিটি ফুল মাল দেওয়া হয়েছে, কারণ ছাপটা যেই ছাপ দেওয়া হচ্ছে এটা হলো এক ইঞ্চি প্লাই ছাপ, লাল প্লাইয়ের মাল, এবং চারটা একুশ ইঞ্চি স্পিকার থাকবে, একটা ডিবিএক্স থাকবে। টোটাল প্যাকেজটা আমরা পঁচানব্বই হাজার টাকা দিচ্ছি। আর রমজান উপলক্ষে আমরা এই প্যাকেজটা দিচ্ছি, আগে পরে এই প্যাকেজটা আমরা দেই নাই। রমজান উপলক্ষে আমরা পঁচানব্বই হাজার টাকা এই প্যাকেজটা দিচ্ছি।
পঁচানব্বই হাজার টাকা দিচ্ছি, যান আজকে রমজান মাস উপলক্ষে এটা নব্বই হাজার টাকা করে দিলাম। যেহেতু আমরা পঁচানব্বই হাজার টাকা প্যাকেজটা করছিলাম, এখন রমজান উপলক্ষে টোটাল প্যাকেজটা আমরা নব্বই হাজার টাকা করে দিচ্ছি। চারটা একুশ ইঞ্চি স্পিকার থাকবে, এক জোড়া একুশ ইঞ্চি সাপ থাকবে এবং জিন জ্যাকেট সহ পঁচানব্বই হাজার টাকা বলছি, এখন নব্বই হাজার টাকার প্যাকেজ। আর চারটা একুশ ইঞ্চি স্পিকার থাকবে, এক জোড়া বক্স থাকবে, জিন জ্যাকেট, অবশ্যই একটা ডিবিএক্স থাকবে, দুশো চৌত্রিশ ডিবিএক্স থাকবে। টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি নব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা বলছিলাম, এখন রমজান উপলক্ষে এটার টোটাল প্রাইসটা দিচ্ছি আমরা নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকার প্যাকেজটা দিলাম। যে ছাপ বডিটা দিচ্ছি, ছাপ বডিটার কোয়ালিটিটাও ভালো দিচ্ছি। প্যাকেজ মানে রমজান উপলক্ষে প্যাকেজ, কারণ আমরা সব সময় কাস্টমারদের যতটুকু ডিসকাউন্ট দেওয়া সম্ভব আমরা ভিডিওর মাধ্যমে সবসময় বলে দিই। আমরা যেই বক্স ব্যবহার করছি, বক্সের পাঁচ বছরের গ্যারান্টি আছে, জিন জ্যাকেট থাকবে, একুশ ইঞ্চি হাই কোয়ালিটির স্পিকার থাকবে চারটা, একুশ ইঞ্চি হাই কোয়ালিটির স্পিকার থাকবে চারটা, দুইটা ছাপের বডি থাকবে। রমজান উপলক্ষে এক জোড়া একুশ ইঞ্চি ছাপ কমপ্লিট ডিবিএক্স সহ নব্বই হাজার টাকা। আজকের প্যাকেজ নব্বই হাজার টাকা। এটা রমজান মাস উপলক্ষে, ঈদের পরে এই প্যাকেজ থাকবে না। চাইলে আপনারা দ্রুত আমাদের কাছ থেকে এই প্যাকেজটা এই প্যাকেজটা সংগ্রহ করতে পারেন শুধু রমজান মাস উপলক্ষে। এটা হচ্ছে আমাদের একতা ইলেকট্রনিক্সের রমজান মাস উপলক্ষে আমাদের কাস্টমারদের একটা অফার দিচ্ছি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারেন। আর কাস্টমারদের সবসময় বলি, আমাদের যে ল্যান্ড ফোন আছে, ল্যান্ড ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন। আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। সবসময় আমরা ল্যান্ড ফোনে যোগাযোগ করলে আমাদের সরাসরি পেয়ে যাবেন। যেহেতু আমাদের মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে নেটের প্রবলেম আছে, এই জন্য আমরা সবসময় বলি হোয়াটসঅ্যাপ ইবু নাম্বার এবং ল্যান্ড ফোনের নাম্বার কল দিবেন, তাহলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। চাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই মালগুলো নিতে পারবেন। যে কয় টাকার মাল আপনারা কিনবেন, কিছু কন্ডিশন চার্জ দিবেন, বাকি নাম ঠিকানা দিলে আমরা এই মাল ছেড়ে দিব। এটা হলো কন্ডিশনের নিয়ম। আর কাস্টমারদের যদি আমাদের একতা ইলেকট্রনিক্সের যে ভাইরাল আইটেমগুলো আসে বা নতুন নতুন আইটেমগুলো আসে, এই আইটেমগুলোর ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই একতা ইলেকট্রনিক্সের যে ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের ভাইরাল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।